হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সবাইকে আমার আবারও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো এটা হচ্ছে কালী পুজোর আগের দিনের ভিডিও, কারণ কি কালী পুজোর ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, তোমরা সবাই মিলে একটু দেখে নিও কষ্ট করে, ঠিক আছে? তো যাই হোক, তারপরে কালী পুজোর আগের দিনের ভিডিও, কারণ কি আমরা কালী পুজোর আগের দিনই ঠাকুর আনতে বেরিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সবাই মিলে পাড়ার বউরা মেয়েরা একদম সেজে গুজে নাচ করতে করতে বেরিয়ে পড়েছে। আর আমরা প্রায় একটু রাতের দিকেই বেরিয়েছিলাম, কারণ কি আমাদের ঠাকুর নাকি রেডি হয়নি বলছিল, তাই জন্য রেডি করতে দেরি হবে বলে আমরা প্রায় 10টা নাগাদ ঠাকুর আনতে বেরিয়েছিলাম। তো আমরা আগের বছর থেকে প্ল্যান করেছিলাম যে আমরা সব পাড়ার বউরা মেয়েরা মিলে সবাই মিলে ঠাকুর আনতে যাব। তো এবছর আমি সামিল হয়েছি। সত্যি কথা বলতে কি আমি কোনো বছরই যাই না, এবছরই ফার্স্ট আমার এদের সঙ্গে ঠাকুর আনতে যাওয়া। আমি পাড়ার পুজোতে অংশগ্রহণ করি ঠিকই, কিন্তু ঠাকুর আনতে যাই না আর কি, এবছরই প্রথম গেলাম। তো সত্যি কথা বলতে কি সবাই এত মজা করে না, দেখে আমারও ভালো লাগলো যে ইচ্ছে হলো যাওয়ার এবছর। তো দেখো সবাই মিলে নাচ করছিল আর আমার মেয়ে বলছিল ক্যামেরা করে দিচ্ছি মা, তুমিও ওদের সঙ্গে একটু নাচ করো। তো আমিও একটু নেচে নিলাম, দেখতেই পেলে। আসলে আমি ভালো নাচ করতে পারি না আর নাচতে আমার খুব লজ্জাও করে। তো যাই হোক, ওরা কিন্তু খুব ফুল এনজয় করছে বলতে গেলে, সবাই খুব খুব সেজেছে আর সবাই মিলে না হলুদ শাড়ি পরেছিল, আর আমাকে আগের থেকে বলেনি, তো আমার একটু শাড়িটা আলাদা হয়ে গেছিলো। তো যাই হোক, সবাই মিলে মোট কথা যাচ্ছি আনতে ঠাকুর। আর এবছর ছেলেরা কম ছিল, কারণ কি আমাদের পাড়ার ছেলেরা সব বাইরে কাজের সূত্রে, তাই জন্য এবছর ছেলেরা কম ছিল। তো যাই হোক, আমরা ঠাকুরপট্টিতে এসে গেছি, মানে যেখানে ঠাকুর বানানো হয় আর কি, ওখানটা এসে গেছি। তো আমাদের প্রায় নাচ করে আস্তে আস্তে প্রায় আধ ঘন্টার বেশি হয়ে গেছিলো। এখানে এসে শুনলাম যে এখনও পর্যন্ত নাকি ঠাকুর রেডি হয়নি, শাড়ি পরানো হয়নি, গয়না পরানো হয়নি, চূড়া লাগানো হয়নি। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কতক্ষণ না দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করব। তারপরে আমরা উঠে বসে গেছি ভ্যানের উপরে। তো কিছু ঠাকুর দেখছি রেডি হয়ে চলে গেছে, কিন্তু আমাদের ঠাকুরটা রেডি হয়নি। তো বসে বসে বোর হচ্ছিলাম খুব। তারপরে দেখলাম যে আমাদের ঠাকুরটা রেডি হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো আমাদের ঠাকুর, আমাদের পাড়ার ঠাকুর। তো ঠাকুর রেডি হয়ে গেছে, প্রায় আমরা 12:30 নাগাদ ওখান থেকে ঠাকুর নিয়ে বেরোবো আর কি, মানে অনেকটাই লেট হয়ে গেছিলো। মেয়ে তো বারবার বলছিল যে বাড়ি চলো বাড়ি চলো। তো যাই হোক, আমরা ঠাকুর নিয়ে চলে এসেছি। ঠাকুর আনার সময় আর ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে কালী পুজোর দিন রাতের ভিডিও। আমরা যাচ্ছি, দিদি আমি ভাগনা তিনজনে যাচ্ছি। আমরা মন্দিরে মন্দিরে ধূপ প্রদীপ জ্বালতে যাই, আর আমরা ওই ডালা দিয়ে আসি আর কি, রাতের পুজোর জন্য ডালা দিয়ে আসি। পরের দিন গিয়ে ভাগনা নিয়ে আসে।
তো মেয়ে যায়নি, মেয়েকে অনেক করে বলেছিলাম, মেয়ে যায়নি, মেয়ের শরীরটা ভালো ছিল না, তাই জন্য মেয়ে যায়নি, মেয়ে বাড়িতে আছে, আমি, দিদি আর ভাগনা। তো আগে আমরা দুটো মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছি, এটা আমাদের 3 নম্বর মন্দির। দুটো মন্দিরে যে প্রথমে গেছিলাম ওই মন্দিরগুলোতে সত্যি কথা বলতে কি ভিডিও করতে একদমই ভুলে গেছিলাম, এত আমরা কথাই মত ছিলাম না, আর সত্যি কথা বলতে কি ভিডিও করা হয়নি। তো একদম শেষে এসে ভিডিও করলাম। এটা হচ্ছে আমাদের এখানকার শ্মশান কালী মন্দির, এটা সব থেকে বড় মন্দির আমাদের এখানকার কালীমাতার মন্দির। তো দিদিকে বললাম একটু ভিডিও করে দিতে, তো আমরা ডালা দিয়ে দিয়েছি। আর এখন দেখো ধূপ প্রদীপ জ্বালছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানকার মন্দিরটা কত বড় আর কত মানুষজন বাইরে বসে আছে। আর ভেতরেও যারা রাত্রিবেলা পুজো হবে না, মানে রাতে তো মায়ের পুজো তো রাতে হবে, যারা পুষ্পাঞ্জলি দেবে তারা সব ভেতরেই বসে আছে, আর আমরা পুষ্পাঞ্জলি দেবো না। এখন দেখো দিদি ধূপ প্রদীপ জ্বালছে। তো চলো তোমাদেরকে একটু মায়ের মুখটা দেখিয়ে দিই। তো মায়ের মুখটা সত্যি কথা বলতে কি এর আগেও তোমাদেরকে দেখিয়েছি, আমি যখন কালী পুজোর সময় এসেছিলাম, তাছাড়াও একবার পুজো দিতে এসেছিলাম, এর আগেও দেখিয়েছিলাম। তো যাই হোক চলো এখন যখন এসেছি তোমাদেরকে একটু মায়ের দর্শন করিয়ে দিই। তো রাতে যেহেতু পুজো হবে, ঠাকুরমশাইরা সব জোগাড় যন্ত্র করছে, আর এদিকে দেখো ঢাক বাজছে, আর প্রচুর মহিলারা বসে আছে, সব রাতে পুষ্পাঞ্জলি দেবে। এরা মনে হচ্ছে সারা রাতই এখানে থাকবে, অনেক দূর দূর থেকেও আসে আমি শুনেছি। তো যাই হোক আমরা পুষ্পাঞ্জলি দেব না, আমি দিদি আর ভাগনা তিনজনে মিলে ডালা দিয়ে দিয়েছি, আর মায়ের মন্দিরের মায়ের সামনে একটু প্রণাম করে তারপরে আমরা এখান থেকে চলে যাব। তো এখান থেকে যাওয়ার পথে একটা প্যান্ডেল দেখে যাব। দিদি বলল যে এসছি যখন, রাতে যখন বেরিয়েছি তো একটা ঠাকুর দেখে যাব। তো আমাদের বাড়ি যাওয়ার পথে একটা প্যান্ডেল পড়ে, তো ওখানে আমরা চলে এসেছি। এই যে দেখো এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, আর এত সুন্দর চারিদিকে আলো দিয়ে সাজিয়েছে না, আর রং বেরঙের, দেখতেও খুব ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক এখানে চলে এলাম, এসে একটু প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, আর ঠাকুরও দেখবো, আমরাও দেখিনি, ফার্স্ট দেখবো। তো এখানে খুব সুন্দর থিম করেছে, খুব ভালো করেছে, আগের বছরও খুব সুন্দর করেছিল। তো যাই হোক তারপরে আমরা এখানে ঠাকুর দেখে তারপরে আমাদের যে পাড়ার পুজো ওখানে ওই প্যান্ডেলে যাব, কারণ কি ওখানেও ডালা দিতে হবে, রাতে পুজো হবে তো, তো ডালাটা দিয়ে আসবো সকালবেলা, তারপরে পুজো হয়ে গেলে ডালা নিয়ে নেবো। তো এখানেও ঠাকুরটা দেখলাম খুব সুন্দর করেছে, খুব ভালো করেছে ঠাকুরটা। তো দিদি আমি ভাগনা ওখানে তিনজনে দাঁড়িয়েছিলাম, ঠাকুর দেখলাম, একটু ফটোও তুললাম, ভাগনা তুলে দিল, ছবি টবি তুলে তারপরে চলে এসেছি আমাদের প্যান্ডেলে। তোমরা দেখতেই পেলে আমাদের ঠাকুর। আর এখানে দেখো ভোগ রান্না হচ্ছে, আগেই নাকি ভোগ রান্না হয়ে গেছে, আর এখন হচ্ছে তোমার রাতে খাওয়ার জন্য খিচুড়ি বানাচ্ছে সবাই মিলে। যারা আমরা মহিলারা থাকবো, আমাকেও থাকতে বললো, রাতে যেহেতু পুজো হবে, বললো তুমিও এসো, আর সবাই মিলে বেশ এনজয় করা যাবে, গল্প হবে, পুজো হবে, আমরা পুজো দেখবো। আমি বললাম যে ঠিক আছে, কোনো বছর তো আসি না, থাকি না, এবছর নয় আসবো। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে বসেছে, আনন্দ করছে, কেউ ফোন দেখছে, কেউ রান্না করছে, যে যার মতো সে যার। তো যাই হোক তারপরে আমি রাতেও এসেছিলাম, খিচুড়ি টিচুড়ি খেলাম, অনেক রাতে 2টোর দিকে প্রায় আমি বাড়ি গেছিলাম। তো যাই হোক এটা পরের দিনের ভিডিও, এটা পরের দিনের ভিডিও মানে খেলাধুলা চলছে, অনেক আগে থেকে খেলা শুরু হয়ে গেছিলো, আমার আসতে একটু লেট হয়ে গেছিলো, কারণ কি শাঁখ বাজানো, মোমবাতি জ্বালানো ওগুলোতে আমি অংশগ্রহণ করতে পারিনি। আর এটা হচ্ছে বল পাসিং খেলা, মিউজিক্যাল বল বলে। তো আগের বছর আমি এই খেলাতে সেকেন্ড হয়েছিলাম, এবছর সত্যি কথা বলতে কি কিছুই হলাম না, আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক এখানে আমি কেটে গেছিলাম, যখন আমি খেলছিলাম তখন আর ভিডিও করা হয়নি।
তো আর সবাই যারা খেলছিল দেখো অনেকেই কেটে গেছে সবাই, আর এই তিনজনেই রয়েছে। তোমরা যে ওই বাচ্চা মেয়েটাকে দেখলে না, ওই বাচ্চা মেয়েটাই ফার্স্ট হয়েছিল, আর আরেকজন দিদি সেকেন্ড হয়েছিল, আরেকজন থার্ড হয়েছিল। তো যাই হোক, মোটামুটি খেলা খুব ভালো হয়েছে, এনজয় করেছি সবাই। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে কালী পুজোর পরের দিনের তার পরের দিনের ভিডিও। তো মেয়ের গানের প্রোগ্রাম ছিল, এই যে দেখো আমি আর মেয়ে চলে এসেছি। আর এখানে গানের অনুষ্ঠানে মানে আমার যে মেয়ের যে তবলা স্যার ওই ঠিক করেছিল। তো মেয়ে এখন স্টেজে উঠেছে।
চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা সীতা। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা সীতা।
তো তোমাদেরকে মেয়ের গান একটু শোনালাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। তো তারপরে মেয়ের গান হয়ে যাওয়ার পরে আমরা প্রায় রাত 10টা নাগাদ বাড়ি ফিরেছিলাম। বাড়িতে এসে তারপরে রান্নাবান্না করে বরকে বললাম চলো একটু আমাকে ঠাকুর দেখিয়ে নিয়ে আসবে। তো বরকে বলতে বাইকে করে আমরা বেরিয়ে পড়লাম। প্রায় 11টার বেশি হয়ে গেছিলো রাত্রে। তো মেয়ে যায়নি, বর আর আমি গেছিলাম। তো এইখানে যে বড় কালী ঠাকুরটা দেখতে পাচ্ছ একদম খোলা প্যান্ডেলে, তো আমাদের বাড়ির থেকে না বেশ অনেক দূরে এই ঠাকুরটা হয়। তো আগের বছরও আমরা এই জায়গায় এসেছিলাম। তো বরকে বললাম চলো এবছরও যাই, ওই বড় কালী ঠাকুরটা দেখে আসি। তো বর বললো ঠিক আছে তাহলে চলো, কারণ কি পরের দিন যেহেতু বিসর্জন আছে ওই দিনকার আর ঠাকুর দেখতে বেরোবো না। তো ওই বড় কালী ঠাকুরটা দেখে ফেরার পথে আরও একটা মন্দির ছিল, মানে সরি প্যান্ডেল ছিল, ওখানে ঢুকলাম। বেশ বড় করেছে আর জায়গাটাও বেশ অনেকটা জুড়ে। তো এখানের ঠাকুরটাও ভালো হয়েছে আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আর অনেক রাতের দিকে যেহেতু আমরা বেরিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলে কোনো সেরকম লোকজন নেই, একদম ফাঁকাই বলতে গেলে। তো তারপরে ওখান থেকে আরও একটা প্যান্ডেলে চলে আসলাম। এখানেও ঠাকুরটা খুব সুন্দর করেছে, বাইরে সিনারিগুলো আলো টালো দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, ভীষণ ভালো লাগছে। আর ঠাকুরও অসাধারণ হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো তারপরে আমরা এখান থেকে হয়ে আরেকটা প্যান্ডেলে যাব, মানে আরও দুটো তিনটে ঠাকুর দেখে তারপরে আমরা বাড়ি ফিরবো। তো আরও এক জায়গায় নাকি বড় কালী ঠাকুর হয়েছে শুনেছিলাম, কিন্তু ঠিক কোন জায়গাটায় বর জানতো না বলে আর যাওয়া হয়নি। তো যাই হোক, এখান থেকে এই প্যান্ডেলটা দেখে তারপরে আমরা আরেকটা প্যান্ডেলে যাব। তো সত্যি কথা বলতে কি অতটা তো হেঁটে হেঁটে ঠাকুর দেখা যায় না, কারণ কি একটা প্যান্ডেল থেকে আরেকটা প্যান্ডেল যেতে হলে অনেকটা দূর। তো তাই জন্যে বরকে বললাম রাত্রিবেলা যে বাইকে করে তাহলে দেখে আসতে সুবিধা হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমরা আর একটা প্যান্ডেলে চলে এলাম। এই ঠাকুরটা আর এই প্যান্ডেলটা আমার তো ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর হয়েছে না, পুরো মনে হচ্ছিলো যেন একদম মন্দির, প্যান্ডেল বলে মনেই হচ্ছিলো না, মানে এত সুন্দর অসাধারণ লাগছিল। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিও বন্ধুরা। তো চলো তোমাদেরকে পুরো মানে কালী পুজোর ব্লগটা দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। টাটা।